আচ্ছা, কত কেজি গরুর মাংস ডেলি বিক্রি করেন?
ডেলি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ২০০ কেজি প্লাস।
12 মাসে বিক্রি করছেন আপনি ৭২,০০০ কেজি মাংস, মানে এক বছরে আপনি ৭২,০০০ কেজি মাংস বিক্রি করেন।
আচ্ছা হ্যাঁ জি। পয়লা দেব ৬ পিস মাংস, ১ পিস হাড়, পরে থোড়ার মধ্যে ২ পিস মাংস, এই সর্বোচ্চ ৯ পিস মাংস।
হুম হুম 9 পিস।
ভর্তা, বাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত, কালো বোনা এবং কি খাবার পরে ১ গ্লাস দই।
হুম। কাকা, আমার এই যে এই কুরকুরি লাগানো যে মাংসটা আছে না, এই মাংসটা দিয়েন তো আমারে।
আচ্ছা আচ্ছা।
এই ভর্তা দিয়ে 2 3 4 5 প্লেট ভাত খাওয়া সম্ভব। মাংসের ভেতরে কিন্তু কালচে ভাবটা নাই। হ্যাঁ, 200 কেজি বিক্রি হওয়ার মতো মাংস তো এটা। জিনের মাংস খাওয়াইলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন আমাদের সামনে জল জল করে জ্বলতেছে নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট। এখানে লেখা আছে আমাদের কোথাও কোনো শাখা নেই, ঐতিহ্যবাহী কালাভুনা। অ্যাকচুয়ালি এখানে দুইটা বিসমিল্লাহ হোটেল, রাস্তার এই পাশে একটা, রাস্তার ওই পাশে একটা। ওইটা বড় ভাইয়ের হোটেল, এটা ছোট ভাইয়ের হোটেল। এর আগের বার আমরা আসছিলাম যখন, তখন আমরা বড় ভাইয়ের হোটেলে খাইছিলাম অনেক দিন আগে। আজকে আমরা ছোট ভাইয়ের হোটেলে আসছি, আসকর কাকার হোটেলে আসছি। মূলত এই যে বিসমিল্লাহ হোটেল, এইটাই কিন্তু পুরাতন বিসমিল্লাহ হোটেল। আমরা কাকার কাছ থেকে সবকিছু শুনবো, আসেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ রাখছে আপনার দোয়ায় ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, হোটেলের বয়স কত এই জায়গায়?
এই জায়গায় হোটেলের বয়স ১৩ বছর রানিং চলতেছে।
13 বছর।
১৩ বছর।
13 বছর ধরে রান্নাবান্না কে করে?
১৩ বছরের ভিতরে রান্না বান্না আমি করি, আমার সাথে বাবুর্চি একজন আছে, তা এরে দিয়া এগুলি করে আমি সম্পূর্ণ তদারকি আমি করি।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত বিক্রি করেন কি কালো ভুনা?
মূলত আমার দোকানের বিক্রি হলো কালো বোনা।
আচ্ছা আচ্ছা, কি সিস্টেমে বিক্রি করেন?
আমার এন মূলত কালো বোনার সিস্টেমটা হইলো আমি প্যাকে না, প্লেট না, আমার এন কালো বোনারই হইলো প্যাকেজ।
প্যাকেজ নাকি প্লেট? আচ্ছা,
প্যাকেজে আপনার ভর্তা, বাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত, কালো বোনা এবং কি খাবার পরে ১ গ্লাস দই।
হুম এক গ্লাস দই,
দই এইটা হলো আমার এনের প্যাকেজ। প্যাকেজটা রেট হলো ৩০০ টাকা।
পানি দেন না?
না না, পানি এক্সট্রা। হ্যাঁ, পানি এক্সট্রা।
আচ্ছা, পানি দই এক্সট্রা থাকতো, পানির সাথে দিয়ে দিতেন, ভালো হইতো না?
হ্যাঁ, না না, খাবারের পরে দইটা খেলে খুব খুব একটা ভালো লাগে।
ভালো লাগে আর কি। আচ্ছা
হ্যাঁ, খাবারের পরে সবাই দই চাইবো, আগে দইটা দেন, পরে হইলো খাবারটা।
আচ্ছা আচ্ছা, কত কেজি গরুর মাংস ডেলি বিক্রি করেন?
ডেলি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি 200 কেজি প্লাস।
আল্লাহ তাআলার রহমতে 200 কেজি প্লাস মাংস প্রত্যেক দিন বিক্রি করে কালাভুনা। হ্যাঁ, যদি কাঁচা মাংস 200 কেজি বেচতো বুঝতাম যে না ঠিক আছে, কসাইয়ের দোকানে কাঁচা মাংস একদিনে 200 কেজি বেচতেই পারে। একটা হোটেলে, তাও গাজীপুরে এরকম একটা শুনশান সড়ক, হ্যাঁ, যেখানে খুব বেশি মানুষজনের আনাগোনা খুব একটা নাই, সেইখানে ওনারা 200 কেজি কালাভুনা একদিনে বিক্রি করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি শুকরিয়া কাকা।
আমার না আপনার আচ্ছা, আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া জানাই, আল্লাহ যে এরকম জায়গার মধ্যে, এরকম প্লেসের মধ্যে আমি 200 কেজি পর্যন্ত কালো বোনা বিক্রি করতে পারি প্রতিদিন, এটা আল্লাহর কাছে আমি লাখো কোটি কোটি শুক্রিয়া জানাই।
জি, প্রতিদিন কাকা ডেলি যদি 200 কেজি বেচেন, হ্যাঁ কই গেল, ডেলি 200 বেচলে আপনার 30 দিনে এক মাসে আপনি বেচেন 6000 কেজি মাংস।
6000 কেজি, হ্যাঁ 6000 কেজি।
এক মাসে বিক্রি করেন 6000 কেজি মাংস। যদি আপনি 12 মাসে বিক্রি করছেন আপনি 72,000 কেজি মাংস, মানে এক বছরে আপনি 72,000 কেজি মাংস বিক্রি করেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ জি,
মানে কম বেশি 70,000 কেজি মাংস আপনি বেশি প্রতি এক বছরে বিক্রি করেন।
হ্যাঁ
হ্যাঁ, হাতে সামনে ক্যালকুলেটর ছিল, একটু হিসাব করে ফেলাইলাম, ঠিক আছে?
আচ্ছা
এই জিনিসটা একেবারেই রেয়ার বাংলাদেশে। আমি জানি না অন্য কোনো হোটেলে 200 কেজি গরুর মাংস একদিনে বিক্রি হয় কিনা। যদি বিক্রি হয় তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। কাকা আপনি নিজে একটু আমাদেরকে আপনার কালাভুনাটা দেখাবেন।
আচ্ছা,
আজকের কালাভুনা কে রান্না করছে? বাবুর্চি।
হ্যাঁ আমি রান্না করি।
আপনি রান্না করছেন, বাবুর্চি আপনার সহযোগী হিসাবে কাজ করে।
হ্যাঁ, বাবুজি আমার সহযোগী হিসেবে।
আচ্ছা, তো 200 কেজি মাংস যে আপনার প্রতিদিন লাগে, আপনি কি মাংস কিনেন না গরু কিনেন?
আমি গরু কিনে এখন গরু পর্তা করতে পারতাছি না, গরুর ভিতরে অত্যাধিক পরিমাণ চর্বি হয়, কারণ এই চর্বিগুলো আমি কোনো কাজে লাগাইতে পারি না।
জি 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 জি
তো কষার লোক আমার কন্ট্যাক্ট করা আছে, আমাকে ফ্রেশ মাংস দিতে দেবো, পর্দাটা সাইডে রেখে দিতে দেবো, মাংসর থেকে চর্বিটা সাইডে রেখে দিতে দেবো, দরকার হয় তোমাকে আমি কেজিতে 20 টাকা করে বাড়াই দেবো।
জি জি। হুম। এমনিতে মাংসের কেজি কত করে কেনেন এখানে?
এখানে 750 টাকা, 750 টাকা।
750। আচ্ছা আচ্ছা, প্রতিদিন। তাইলে ওই কসাইয়েরও তো অন্য জায়গায় মনে হয় মাংস বেচা লাগে না, খালি আপনারে দিলেই সে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আমার মাংস আগে দিয়ে পরে হইলো তার অন্য
বুঝতে পারছি।
জায়গায় মাংস দিতে পারবো, কিন্তু আমার মাংস ডেলিভারি সবার আগে দিতে হবে।
আচ্ছা, আপনি কি বন্ধ রাখেন কখনো? সপ্তাহে কোনো দিন বন্ধ আছে?
না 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 না, সপ্তাহে কোনদিন বদ্ধ নাই,
বাৎসরিক বন্ধ আছে ঈদের সময়?
বাৎসরিক বদ্ধ আছে, রোজার ঈদে 5 দিন, কুরবানি ঈদে 7 দিন, 7 দিন, হ্যাঁ কুরবানির দিন থেকে 7 দিন পর্যন্ত বদ্ধ থাকবে।
হ্যাঁ, কোরবানি ঈদের 7 দিন, কোরবানির দিন থেকে।
আর রোজার ঈদে আপনার রোজার ঈদের দিন থেকে ধরে 5 দিন বদ্ধ।
আচ্ছা, এই সপ্তাহে, এই পুরা বছরে এই 12 দিনই বন্ধ দেন, কোনো ধরনের কোনো সমস্যা না হইলে।
হ্যাঁ, পুরো বছরে এই 12 দিন বন্ধ।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে কালাভুনা। কয় টুকরা দেন ওই প্যাকেজে?
প্যাকেজে পয়লা দেব 6 পিস মাংস, 1 পিস হাড়, পরে থোড়ার মধ্যে 2 পিস মাংস, এই সর্বোচ্চ 9 পিস মাংস।
হুম হুম 9 পিস, হাড্ডি সহ 9 পিস, 9 পিস।
হ্যাঁ, 9 পিস, 9 পিস। হ্যাঁ
আচ্ছা কাকা, আমার এই যে এই কুরকুরি লাগানো যে মাংসটা আছে না, এই মাংসটা দিয়েন তো আমারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এইটার পাশাপাশি আপনি দিচ্ছেন হচ্ছে এই আলু ভর্তা।
আলুর ভর্তা,
আচ্ছা, আর কি কি দিচ্ছেন কাকা একটু নিজে দেখান। এই যে
এই যে এটার পাশাপাশি আলুর ভর্তা, উস্তাবাজি, পরে যাবে ডাল, পরে যাবে সালাদ, পরে আনলিমিটেড ভাত, পরে হইল কালো বোনা।
জি, উস্তাবাজি, ডাল, সালাদ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাবারের পরে হ্যাঁ বিয়াবাড়ির অনুষ্ঠানের মতো এক গ্লাস দই।
এক গ্লাস দই। 7টা বাজে, শেষ খাইছি গতকালকে রাতে, তার মানে পেটে কি পরিমাণ ক্ষুধা আপনি বুঝতেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আর দেরি করতে হবে না, আপনাদের বসেন, আমি এই 5 মিনিটের ভিতরে আপনাদের সামনে খানা পৌঁছাই দেবো।
তাইলে আর দেরি করতে চাই না, ঠিক আছে? হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের সামনে কি? এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেলের কালাভুনা। কালাভুনা, করল্লা ভাজি, আলু ভর্তা, সালাদ, ভাত। এখন এখানে করল্লা ভাজি, আলু ভর্তা, সালাদ, এটা কিন্তু আসলে আমাদের চারজনের হিসাব কইরেই দিছে, ঠিক আছে? চারজনের হিসাব করে দিছেন না? আমি এখন একা বসছি যে আমি ভিডিওটা শেষ করে তারপর সবাই একসাথে খাবো। ভাত কিন্তু এখানে এক ডিশ দেয়া হয়েছে, এক বোল, আনলিমিটেড ভাত, আপনি যত ইচ্ছা খাইতে পারবেন। এবং চিকন চালের ভাত, খুবই চিকন চাল, ভাত একটু বেশি করেই নেই। দই আসছে, ডাল আসছে, ঠিক আছে? টোটাল 300 টাকা। করল্লা ভাজি দিয়ে শুরু করি। হ্যাঁ, আলু করল্লা ভাজি, কিন্তু ভাতটা এখনো গরম, আলহামদুলিল্লাহ। শুরু করতেছি তাহলে, বিসমিল্লাহ। করল্লা ভাজি অনেকেই খাইতে পছন্দ করেন না তিতার জন্য, আমার কিন্তু আবার এই তিতা খাইতে ভাল লাগে। আর খাবারের শুরুতে বা খাবারের সময় একটু তিতা খাওয়ার দরকার আছে। এটা দেখেন, তেল টেল সেরকম নাই, সাদা মাটা ভাজি, হালকা একটু হলুদ ব্যবহার করছে, ঝালও নাই, ঝাল যেটুকু আছে সেটুকু হচ্ছে গিয়ে কাঁচামরিচের ঝাল।
আলু ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে করা, শুকনা মরিচ, ধনিয়া পাতা প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে এবং সম্ভবত সরিষার তেল দিছে, কারণ দেখেই একটু তেল তেলা লাগতেছে। হ্যাঁ, এই ভর্তা দিয়ে 2 3 4 5 প্লেট ভাত খাওয়া সম্ভব। হ্যাঁ, আর এই জায়গায় যেহেতু আনলিমিটেড, আপনারা কিন্তু 3 প্লেট 4 প্লেট খাওয়ার পরে আইসা বলবে না যে না খাওয়া যাবে না, শেষ, দিতেই থাকবে। তেল আছে ভালো পরিমাণে, এই যে দেখেন তেল দেখছেন। আমারে 2-3 টুকরা মাংস বেশি দিছে, সম্ভবত থোড়াটা ধরে একবারে দিয়ে দিছে। আমি বলছিলাম যে থোড়া ধরে দিয়েন, তাইলে দেখতে বেশি লাগবে, একবারে দিয়ে দিয়েন। তো দেখেন মাংসের ভেতরে কিন্তু কালচে ভাবটা নাই। হ্যাঁ দেখেন আছে, হালকা আছে। আলহামদুলিল্লাহ, 200 কেজি বিক্রি হওয়ার মতো মাংস তো এটা। এইটা একটু রাজশাহী স্টাইলের কালাভুনা। রাজশাহী স্টাইল বলতে ওই যে রাজশাহীতে হাটে, গরুর হাটে, নওহাটা, খাসির হাট, ওইসব জায়গায় হানিফের গরুর মাংস। হানিফ কিন্তু দুই টাইপের মাংস বিক্রি করে। একটা হচ্ছে গিয়ে হাঁড়ির থেকে তুলে আপনারা দিয়ে দেয়, আরেকটা হচ্ছে হাঁড়ির থেকে তুলে আলাদা করে তেল দিয়ে কড়াইতে আবার একটা ভাজা দেয়।
একটা হচ্ছে কালো ভুনা বলে, একটা বলে ভাজা মাংস। এইটা হচ্ছে হানিফের ভাজা মাংসের মতো। হ্যাঁ, কি হয়েছে, কি ব্যাপার, কেন তোমার জন্য অর্ডার দিছি না এক প্লেট?
তো খাই ওইখানের দুই প্লেটের গরুর মাংস আর এখানে
রাজশাহী শুই না আমার।
একটা খাই দেখি।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, ছাড়, রাখ। খাইতে চাইতেছিস আমারে বললেই তো হয়, এভাবে না বইলা নাই কেউ।
বিসমিল্লাহ।
জিনের মাংস খাওয়াইলাম, তিন টুকরা মাংস খাই গেছে কিন্তু। একটু সালাদ নেই, মাংসের মধ্যে হাড় আছে, চর্বি আছে, কুরকুরি আছে। আর সালাদটা বানাইছে হচ্ছে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং সম্ভবত একটু লেবু চিপে দিচ্ছে। একবার খেয়ে দেখবেন ভাই, এই পুরাতনটাই, ছোট ভাইয়েরটাই আর কি।
ভাই আমার কাছে হানিফের থেকে একতা আর ইব্রাহিমের মতো লাগে।
না, হানিফের কোনটা? হানিফের হচ্ছে কি একতারটা কিন্তু আরেকটু তেল কম, আর একটু মাখো মাখো মশলা বেশি। ইব্রাহিমেরটায় আবার হচ্ছে গিয়ে তেল বেশি, সাথে গরম মশলা বেশি।
হ্যাঁ
হানিফের যে কালাভুনা, ওইটারে আলাদা করে একটা কড়াইতে তেলে ভাইজা একটা ভাজা মাংস বেচে না, এইটা ওইরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এটা আসলে যারা গরুর মাংস পছন্দ করেন তাদের জন্য একটা অসাধারণ মজাদার খাবার। হ্যাঁ, আপনারা না আইসা খাইলে এটা বুঝবেন না, আপনাদের আসতে হবে গাজীপুর পর্যন্ত, গাজীপুর ময়রান বাইপাস, এইখানে আইসা পুরান বিসমিল্লাহ যেটা, যেখানে লেখা আছে বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট, এইটা হচ্ছে সেটা। এখানে আইসা এখানে একটু খাইতে হবে, না খাইলে আপনারা বুঝবেন না, কিন্তু রেটিংয়ে বুঝতে পারেন। এটার রেটিং যদি আমি দিতে চাই তাহলে আমি এটার রেটিং দিব হচ্ছে 10-এ 9। কারণ আমার যদি জিজ্ঞেস করা হয় যে এর চেয়ে মজার কালাভুনা কই খাইছেন, তাহলে আমি বলবো এর চেয়ে মজার কালাভুনা আমি হানিফে খাইছি, রাজশাহীর হানিফ।
সেকেন্ড এইটা। এখানে তিনটা হোটেল আছে, তিনটা না অনেকগুলাই আছে। এটা একটা, ওই সাইডের বিসমিল্লা, ওই সাইডের আলামিন, ওই সাইডের ভান্ডারি, তারপরে আরেকটা কি ভান্ডারি যেন দেখলাম, হ্যাঁ হানিফ ভান্ডারি।
হানিফ ভান্ডারি।
অনেকগুলো হোটেল, সব হোটেলেই কালাভুনা আছে। এটা একটা কালাভুনার হাব হয়েছে। হ্যাঁ, মানুষজন যেমন খুলনায় জিরো পয়েন্টে গেলে একসাথে 8টা 10টা 15টা দোকান পায়, এই এলাকা কিন্তু ওরকম হয়ে যাচ্ছে। কিন্তু শুরু করছে এই কাকা আর ওই যে আলামিন হোটেল, এই দুইজন প্রথম শুরু করছে, তারপরে অন্যান্যগুলো মনে হয় পরে আসছে, তাই না?
হ্যাঁ, অন্য অন্য পরে আসছে, পরে বেশি দিন নয়, মাস মাস দুয়েক হয় আসছে আর কি।
পরে আসছে, নতুন যেগুলো আসছে।
হ্যাঁ, নতুন যেগুলো রোজার এক সপ্তাহ আগে ওই পাশের হোটেলটা চালু করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমারটা হোটেল 13 বছর রানিং চলতেছে।
আপনারা তো দুই ভাই, আপনি ছোট সে বড়।
হ্যাঁ,
আগের দিন গেছে বড় ভাইয়ের দোকানে, তাও প্রায় মাস দুয়েক, তো মাস দুই তিনেক হয়েছে।
আচ্ছা
আজকে খেলাম ছোট ভাইয়ের দোকানে।
আচ্ছা
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনার খাবার খুব মজা। আমরা আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, আপনারা আসবেন ময়রান বাইপাস, আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব, এখানে খেয়ে কমেন্টে জানাবেন আসলে খাবারটা কেমন লাগলো। ঠিক আছে, আর যদি আসেন তাহলে কাকার সাথে দেখা করে যাবেন, দেখা করে বলবেন যে fahim bhai আসছিল এই জায়গায়, আপনাদের এখানে আসতে বলছে, আমরা আসছি, খাইছি, এই কাকা ওইটুকু খুশি হবে। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিই। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।